622 খ্রিস্টাব্দের 16 জুলাই আরবের প্রজ্বলিত রৌদ্রদাহ ও উত্তপ্ত বালুকণার মধ্যেও এক মহান ইতিহাসের সূচনা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা অভিমুখে প্রায় 400 কিলোমিটার দীর্ঘ হিজরত শুরু করেন। ইসলামের ইতিহাসে শুধু এক স্থানান্তর নয়, বরং ছিল এক নতুন যুগের সূচনা। হিজরত মানেই ত্যাগ, ধৈর্য ও ইমানের শক্তি নিয়ে আল্লাহর পথে নিঃস্বার্থ যাত্রা। হিজরতের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নিরাপদ আশ্রয় লাভ করেননি, বরং মদিনায় গিয়ে একটি নতুন রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করেন। তিনি মদিনা সনদ নামক ঐতিহাসিক দলিলে মুসলিম, ইহুদি ও অন্যান্য সম্প্রদায়ের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থানের এক যুগান্তকারী দৃষ্টান্ত স্থাপন করেন। এটি বিশ্বের প্রথম লিখিত সামাজিক চুক্তি বলেও বিবেচিত। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর ঐতিহাসিক সিদ্ধান্ত। 16 হিজরিতে হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু যখন ইরাক ও কুফার গভর্নর ছিলেন, প্রশাসনিক কাজে তার পাঠানো চিঠিগুলো নির্দিষ্ট দিন তারিখ না থাকার অসুবিধায় দেখা দেয়। তখন তিনি খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে বিষয়টি জানান। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এক পরামর্শ সভার আহ্বান করেন, যেখানে উপস্থিত ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু প্রমুখ। কেউ কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম অথবা ওফাতের সময় থেকে বর্ষগণনার প্রস্তাব দেন, কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হিজরত ইসলামের বিজয়ের সূচনা বিন্দু, তাই এটি আমাদের বর্ষগণনার ভিত্তি হওয়া উচিত। সভায় সবাই একমত হন এবং 10 জমাদিউল উলা 16 হিজরিতে আনুষ্ঠানিকভাবে হিজরি সনের প্রবর্তন হয়। যদিও হিজরত হয়েছিল রবিউল আওয়ালে, তবুও সাল গণনা শুরু হয় মহরম মাস থেকে, কারণ এ মাস আরবদের মধ্যে আগে থেকেই সম্মানিত ছিল এবং ইসলামে এটি আরও বেশি মর্যাদাপূর্ণ হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহরম হলো আল্লাহর মাস। সহিহ মুসলিম। Hijri Calendar একটি আল্লাহ প্রদত্ত সময় গণনা পদ্ধতি যা চাঁদের গতিপথ অনুযায়ী চলে। আল্লাহ বলেন, তারা আপনাকে নতুন চাঁদ সম্পর্কে জিজ্ঞেস করে, বলুন এটি মানুষের জন্য সময় নির্ধারণ এবং হজের সময় নিরূপণের উপায়। সূরা আল বাকারা 189। চাঁদ ভিত্তিক হওয়ায় হিজরি সনের দৈর্ঘ্য হয় 354 বা 355 দিন, যা গ্রেগরিয়ান সনের চেয়ে প্রায় 10-11 দিন কম। ফলে হিজরি মাস প্রতি বছর এগিয়ে যায় এবং 33 বছরে একবার হিজরি সন পুরো এক বছর এগিয়ে যায়। এই পার্থক্যের কারণে ইসলামে জাকাত প্রদানের ক্ষেত্রে হিজরি বছর অনুসরণ করতে বলা হয়েছে। যদি কেউ ইংরেজি সাল অনুসারে জাকাত দেয়, তবে প্রতি বছর 11 দিন দেরি হয়। এতে 33 বছরে একবার পুরো একটি বছর জাকাত বাদ পড়ে যেতে পারে, যা গুনাহের কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ বলেন, তিনি সূর্যকে দীপ্তিমান করেছেন এবং চন্দ্রকে করেছেন আলোকময় এবং তিনি চন্দ্রের জন্য মঞ্জিল অর্থাৎ গতিচক্র নির্ধারণ করেছেন, যাতে তোমরা বছরের সংখ্যা ও হিসাব জানতে পারো। সূরা ইউনুস 5। হিজরতের ইতিহাস জানা এবং হিজরি সনের গুরুত্ব বোঝা প্রতিটি মুসলমানের জন্য আবশ্যক। এটি আমাদের ঈমান, ত্যাগ, ধৈর্য ও ভ্রাতৃত্বের শিক্ষা দেয়। হিজরি সন শুধু অতীতের স্মৃতি নয়, বরং বর্তমানেও ইসলামী জীবনচর্চার অপরিহার্য অংশ। রোজা, হজ, জাকাত, ঈদ সবই নির্ধারিত হয় এই সনের হিসাব অনুযায়ী। তাই মুসলিম হিসেবে আমাদের উচিত হিজরি ক্যালেন্ডারের গুরুত্ব বোঝা, তা অনুসরণ করা এবং নতুন প্রজন্মকে এই ঐতিহ্য সম্পর্কে শিক্ষা দেওয়া।